Everyone, Debjani Chowdhury vlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই heartiest welcome welcome to my channel and welcome to my new vlog. তো আজ হচ্ছে সানডে, বারো তারিখ বোধহয়। কালকে এখানে ভোট, যার জন্য দুর্গাপুরে আসা, এই একটা রিজন। আর হচ্ছে হালুমের ঠাকুমা দাদুর সাথে দেখা করানো সেটা। তো এখন আমরা বেরিয়েছি, সকাল এখন প্রায় সাড়ে দশটা। একটু যাচ্ছি বাজারে, ওই মাংস কেনা হবে তার জন্য সেটা কিনতে যাচ্ছি। ওটা কিনে আরেকটা জিনিস কেনা হবে পরের স্যাটারডে হালুমের বার্থডে। তো বাবা মার যাওয়ার কথা আছে, যদি না যেতে পারে তার জন্য ওর বার্থডে গিফট একটা সাইকেল দেবে। মানে সাইকেল বলতে যেটা বাচ্চাদের টোডলার সাইকেল যেগুলো হয় সেইগুলোই। একটা তো বাড়িতে তো আছেই, আর একটা এখানেও থাকবে, যখন এখানে আসবে তখন খেলবে, সেই জন্য সেটাও কিনতে যাওয়া। তো আমরা আগে প্রথমে মাংসটা কিনে বাড়িতে দিয়ে আসবো, কারণ রেখা দিয়ে আসবে, রান্না করবে তার জন্য। তারপরে যাব হচ্ছে ওই ইয়েটা কিনতে, ওর ওই সাইকেলটা কিনতে। তো চলো আপাতত যাওয়া যাক, তারপরেরটা পরে পরে দেখা যাচ্ছে। এটা হচ্ছে দুর্গাপুরের ডিএমসি মার্কেট। মাংস আমাদের কেনা হয়ে গেছে, এবার যাচ্ছি আমরা সাইকেলটাকে কিনতে। হ্যাঁ বাবা, এখানে কি গরম রে ভাই। ভাবলাম যে বৃষ্টি বৃষ্টি হবে, কোনো বৃষ্টি নেই।
দিনের বেলা তো সব জায়গাতেই গরম।
না ভাই, এতটা গরম কালকে কলকাতায় ছিল না, একদম সুথিং ওয়েদার ছিল।
কে বলেছে তোকে?
তুমি বেরিয়েছো বলে তার জন্য বলছো তো।
কালকে মেঘলা না, কালকে মেঘলা ছিল বলে গরমটা কম ছিল, রোদ উঠলে তো গরম লাগবে।
যাই হোক, আপাতত যাই সাইকেলটা কিনতে, তারপরে সাইকেল কিনে আর মাংসটা নিয়ে বাড়িতে দিয়ে আসবো। তারপরে একটু বেরোনোর প্ল্যান, মানে বেরোনো বলতে বেরোনোর প্ল্যান সেরকম কিছু না, ওই ইয়ে কিনবো, এই সরি আমি একটু, হ্যাঁ মিষ্টি, তো মিষ্টি আবার কিনতে আসবো না একেবারে কিনে নিয়ে বেরিয়ে যাবে।
মিষ্টি একেবারেই। তোর গিয়ে কি প্ল্যান, কোথায় যাও?
আমি একটু গাড়ি চালাবো।
ও আচ্ছা, তাহলে মিষ্টি কিনে একবার দিয়ে তারপর চলে যাবো।
হুম,
তুই বেরিয়ে যাস বাবাকে নিয়ে।
বাবা আমার সাথে গাড়ি চালা, নাতিকে ছেড়ে আমার সাথে বলবে চল তুই গাড়ি চালাতে নিয়ে যাই। এটা তিন বছর আগে হয়েছিল, এখন আর হবে না। হ্যাঁ, ফার্স্ট প্রায়োরিটি ও, আমি নই। কুচবি
এটা নিবি না পার্পলটা নিবি?
না, ব্লুই ঠিক আছে, ছেলে তো, আবার পার্পেল কেন যাচ্ছ, এটাই ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে এটাই দিবি।
বাজার থেকে এসে আমি হালুমকে স্নান করিয়ে হালুমের সাথে আমি একটু ঘুমিয়ে গেছিলাম। এখন হালুম দাদা আমার খাবে না, চলো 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 চলো, খাবো আমরা খাবো। হ্যাঁ কি হয়েছে, চলো এখন হালুম দাদা খাবে।
না, পাট পাতার শাকও খাওয়া যায়। বাবা এই বড়া দিয়েছি তোকে,
আবার এটা কিসের বড়া দিলে?
মাছের ডিমের।
দে আরেকটা দি।
বাবা এই চটিটা পরিস কেন? নতুন চটিটা।
ওটাতে ধরবে না মাংসটা।
হুম।
পাট পাতার বড়াগুলি ভালোই হয়েছে।
দেবো,
হুম
হুম, রাখো রাখো। হুম।
ধরবে ওখানে পড়ে যাবে না তো।
হুম ভালো হয়েছে।
এটা বড়া এই বড়টাতে দেবো।
দরকার নেই।
দিয়া খাও, পাট পাতার বড়া এই রেখা ভালো করে।
আরে আরেকটা দি।
হুম হুম
বাবাই তো খেয়ে নিবে চার পাঁচটা।
আমি দিয়ে দেবো।
হ্যাঁ না না, আরো দুটো আছে, নিলে খা।
এই সাইকেলটা আজকে কেনা হয়েছে তার জন্য, তার দাদু ঠাকুমার বার্থডে গিফট। ঘুম থেকে উঠে কথা মতন চলে এসছেন খেলতে। চালাও চালাও, ঠিক বুদ্ধি আছে। টাটা। আরে গোবিন্দ রে,
প্যাডেল ধরো তো, প্যাডেল ধরো তো, প্যাডেল ধরো তো, প্যাডেল, হ্যাঁ প্যাডেল প্যাডেল প্যাডেল, স্টিয়ারিং ঠিক রাখো সোজা।
ঠেলে ঠেলে আসো,
যাও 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 যাও,
আর একটু বড় হতে হবে হালুম।
হ্যাঁ একটু বড় হবে তাহলে এটা হাতি
ঠিক আছে, আম হয়েছে।
আম পাড়াটা
হ্যাঁ কোথায়? ও হ্যাঁ, এইদিকে এইদিকে, এই তো এই তো। হ্যাঁ ধরো ধরো, নাও নাও আম নাও।
হ্যাঁ আর ঝুলছে
কোথায় গেল আমটা?
দুটো আছে তো,
হুম, এই যে হালুম হালুম, এই দেখ, এই এই গোবিন্দ, এই গোবিন্দ, এই এই দেখ, এই দেখ, এই দেখ, কি রে,
এই যে এই যে পিছন দিকে, এই এই যে ওই
এই যে এই যে এটা বল বল, এটা বল ঝুলছে, এই যে এই যে এই যে এই যে গাছে বল ঝুলছে, দেখেছিস?
এই যে আম ধরো, আম ধরো, আম ধরো, হ্যাঁ এবার ছবি তুলে নিও।
ছেড়ে না, বল ছিঁড়ে দিলে আর বলটা বড় হবে না, এই বলটা অনেক বড় হবে।
সাইকেলে বস, বসো বসো,
সাইকেলে বসো, এখানে বসো, আমি চালাবো, আমি চালাবো, তুমি সাইকেলে বসো, এখানে বসো, আমি চালিয়ে দেবো। এই যে এখানে বসো, বসো বসো, আমি চালিয়ে দেবো, বসো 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 বসো।
যাও বসো। আমরা এখন যাচ্ছি জেঠুর বাড়িতে, আর আমরা আসলেই জেঠুর বাড়িতে যাই। জেঠুর বাড়ির সামনেই, খুব একটা বেশি দূরে নয়। আমি, সানি আর হালুম। তো চলো জেঠুর বাড়ি গিয়ে দেখাচ্ছি। এর আগেও গেছি, মানে যখন এসেছিলাম এর আগেও একটা ব্লগে দেখিয়েছিলাম যে জেঠুর বাড়িতে গেছি, তো এবারও যাওয়া হবে। তালা আছে নাকি? চলো চলো। কই জেঠু জামা? বোধহয় শুয়ে আছে।
কাকু জলদি করে উঠুন, কাকি কাকুমা দেখুন কে এসেছে।
দিয়া,
দেখতে পাচ্ছি না,
দিয়া তো,
ওকে দেখে হচ্ছে ভালো।
হ্যাঁ এই যে, কেমন আছো তুমি?
আমি কোথায় দেবো তোকে, তুই আমায় দিচ্ছিস। তোর এরম তোর এরম করে আছিস, আমার হাত হাত কিচ্ছু নেই।
কেমন আছো তুমি?
গুটলিটাকে একটু কিছু দেবো সেটা পর্যন্ত কিচ্ছু।
ঠিক আছে,
এটা তোমার সোনা, এটা তোমার, এটা তোমার।
এই এই পড়ে গেল, তোলো।
যা,
খাও, এটা তুমি খাও, তুমি খাও। সত্যি এরম ভাবে এসেছিস, আমার হাতে কিচ্ছু নেই।
কিচ্ছু হবে না, আমরা তো তোমাদের সাথে দেখা করতে।
না।
তুই মাছের ঝোল করছিস?
হ্যাঁ,
আর কি হচ্ছে আজকে?
ওটা আসবে না আবার। Hello everyone, Debjani Chowdhury vlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই heartiest welcome, welcome to my channel and welcome to our new blog. তো আজ হচ্ছে সোমবার, সানিরা এখন ভোট দিতে বেরোচ্ছে। আর ব্লগটা আমি স্টার্ট করলাম অনেকটাই লেটে, because এখানে উঠে আজকে উঠতেও অনেকটা দেরি হয়ে গেছিলো। কালকে হালুম রাতে শুয়েছে অনেক দেরি করে। তো যাই হোক, এবারে আমি আজকে করছি এখানে রান্না। আজকে বিকেলবেলা একটু এখানে ভোজন আছে, আমার বড় ভাসুর আসবে, ননদ আসবে, তো তাদের খাওয়া দাওয়ার একটা নেমন্তন্ন আছে। তো আমি আজকে করছি হচ্ছে মেনলি ঝিঙে চিংড়ি বাটা, যেটা সানি ভীষণ ভালো খায়। তো বলেছিল যে এরপরে যখন বাবা মা কলকাতায় আসবে বা আমরা যদি দুর্গাপুর যাই তাহলে তুই এটা রান্না করে খাওয়াবি। তো সেটার জন্যই আমি এখন করছি এই ঝিঙে চিংড়ি বাটাটা। তার সাথেও মা মাছের ঝোল করবে হালুমের। সব সবজি টবজি কেটে দিয়েছি। আজকে কোনো দিদি আসবে না, কারণ আজকে ভোট এখানে, তাই আজকে কেউ আসবে না, আজকে আমাদেরকেই করতে হবে। কিছুটা তো রান্না করা আছে, আর কিছুটা আমরা করে নিচ্ছি। বেগুন ভাজা করব, ওই ঝিঙে চিংড়ি বাটা করব, মাছের ঝোল করব, এই সমস্ত কিছু হবে। তো করতে থাকি। এখনো হালুমের কিছু জামা কাপড় আছে, সেগুলোকে আমি ভিজিয়ে রেখেছি, সেগুলোকেও কাচতে হবে। হ্যাঁ, প্রচুর কাজ আজকে। চলো কাজের ফাঁকে ফাঁকে দেখা হচ্ছে। সে বাবা ছেলে ভোট দিতে, আরেকজন যাচ্ছে ভোট দিতে। ও ভোট তো কেউ নেবে না, ওদের ভোটের তো কোনো দাম নেই, থাকলে তাহলে ওদেরও দাম থাকতো। এদিকে সব ভোটের ইয়ে বসেছে। তুই না আমাকে ভয় দেখাস না হালুম। হ্যাঁ বাবা কোথায়? ভোটার কার্ড নিয়েছো? বুঝে শুনে ভোটটা দিও। হ্যাঁ? তুই কি দেখছিস? দেখ, এই তুই ওটার মধ্যে মুখ দিয়েছিস তাই গেল না? হ্যাঁ তোকে নিয়ে গেল না? ওইদিকে দেখ চলে যাচ্ছে, ওই দেখ ওই দেখ ওই দেখ চলে যাচ্ছে। যা যা কি দেখ কি দেখ, ওই যে টাটা বলে দাও, টাটা করছো। বাবা এদিক দিয়ে যাবে। এই পেছনেই নাকি স্কুল আছে, ওখানে ভোট পড়েছে।